তো ভাল লাগে না, সে কখন বললো আসবো। যাই কই রে তুই?
তুই কই বেটা?
থাক বাল লেওরা, তুই জানোস না প্রতিদিন কই আড্ডা দেই? বুঝলাম না রে ভাই, আধা ঘন্টা যাবত বসা রাখছো।
ভাই দুইটা মিনিট, দুইটা মিনিট ওই জায়গায় দাঁড়া, আমি আসতেছি ভাই।
আচ্ছা ও বুঝছস, আচ্ছা বসে রইলাম, আয় আয়।
দোস্ত দোস্ত কিছু মনে করিস না, একটু লেট হয়ে গেছে। হ্যাঁ
আরে বেটা ব্যাপার না, কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই, দিনকাল ভালো। তোর কি অবস্থা?
ধর বেটা কি অবস্থা, তোরা তো খুব বিজি মানুষ বুঝোস নাই, আমরা ফোন করলেই নয় ছয় কত কিছু বুঝাস।
আরে দোস্ত জানোস না, কুলসুমের লগে তোমার অনেক ভালো সম্পর্ক, অনেক দিনের রিলেশন। তো tamim তো যায় প্যাঁচ লাগাই দিছে।
বুঝি না বন্ধু, বুঝছস যে বন্ধু বান্ধব এমন একটা জিনিস, ভাইয়ের চেয়েও বেশি সম্পর্ক হয়ে যায়, কিন্তু তারা কিভাবে একটা মেয়ের জন্য এগুলা করে মাথায় ধরে না। তবে বন্ধু আমি আমার দিক থেকে এটা বলতে পারি যে আমার দ্বারায় কখনো তোর কোনো ক্ষতি হইব না। আরে মাইয়া লাইফে আইবো যাইবো এটাই স্বাভাবিক, কিন্তু বন্ধুত্ব সম্পর্ক কিন্তু চাইলেই করা যায় না আর চাইলেই ছাড়া যায় না।
ওটাই বন্ধু, যাক সমস্যা নাই, tamim তো চেনা হইলো। ছোটকাল থেকে এক লগে বড় হয়েছি, ওর লিগে কি না করছি আমি। ও একটা মায়ের লিগা আমার লগে বিশ্বাসঘাতকতা করলো।
সমস্যা নাই বন্ধু, বাদ দে, মাইয়া লাইফে আইবো যাইবো। তবে tamim এই কাজটা করবে এটা কল্পনার বাইরে, সমস্যা নেই। বন্ধু বান্ধব চিনা রাখ, কে তোর জন্য লাইফে কি কি করছে, লাইফে কত বন্ধু বান্ধব আইবো যাইবো, কিন্তু ক্ষণিকের জন্য।
আরে বাবা কি অবস্থা, তুই আর সুমনই কি দেশ কামাবি নাকি? আমরা কি দেশে বাইসে আসছি নাকি?
আরে tamim বেটা বহ, কি অবস্থা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আসি রে কোন রকম, শুনলাম এলাকা বলে আউড়ে লইতাছস, কারে দিয়া কারে দিয়া বলে খালি লাগাস।
কে বললো?
আরে এই খবর কি থাকে বন্ধু? বন্ধু এগুলা বাদ দে, বুঝছস, লাইফে কত মাইয়া আইবো যাইবো, ঠিক আছে, বিশ্বাস তো বন্ধুত্বটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ অবশ্যই।
এগুলা বাদ দে, এগুলা চেষ্টামি করিস না, চেষ্টামি খুব খারাপ জিনিস। তখন এইগুলো পাবি না ওইগুলো পাবি না। বন্ধু বান্ধব ছাড়া লাইফ একেবারে মনে কর কি কয়। তো চল আজকে ভাল লাগতেছে না, চল, মন খারাপ করিস না, বুঝছস।
আচ্ছা না মন খারাপ কি আছে।
আমরা যতদিন আসি আলহামদুলিল্লাহ খুব ভালো থাকবো, বিন্দাস থাকবো, কোনো ব্যাপার না। তো tamim ভালো থাকিস, জায়গা ভাই, চল।
ওকে। শালার বুঝলাম না, tamim আমার দেখে চলে গেল, তারা কি সব যাই না ফেললো নাকি?
আমিও যাই আর কি করবো। আরে বন্ধু, কি অবস্থা, কি খবর তোমার? ভালো আছো?
ভালো আছোস? বল।
কি খবর তোমার? কোনো খোঁজ খবর নাই তো?
ভালোই। কিছু কবি কইলে কর, না কইলে যা, ভাল লাগতাছে না। বাদ।
তোমারই তো খুঁজতেছি আমি। তুমি যারে আপন মনে করো jahidul, সে তো তোমার নামে বদনাম করে বেড়াইতেছে,
jahidul কি বদনাম করে আমার নামে কত দেখি, কি কি শুনছস ক?
তোমার নামে এলাকা জুড়ে বদনাম ছড়াইতেছে। তুমি নাকি চেষ্টামি করো, তুমি নাকি এলাকার সব জায়গায় সব মানুষের কাছ থেকে টাকা আইনা সেটা টাকা দাও না, সারে এলাকা যাই করে বেড়াইতেছে।
এই কথা কইছে জাহিদে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা আমি দেখতাছি তার বিষয়টা, যা।
কি কস বেটা সুমনে, তোর কথা যদি কাজে কাজে কর্মে মিল থাকে তাইলে বন্ধুত্ব।
বন্ধু, আমার কথা কি বিশ্বাস হয় না? আমি তোর সাথে মিথ্যা কথা বলতেছি? যখন খাইবা তখন গিয়ে বুঝবা, এখন বুঝবা না কিছু।
দাঁড়া ব্যাপারটা আমি দেখতেছি।
যাই আইসোস বন্ধু, ব।
হ্যাঁ তোর লয় কি এর বন্ধু? তোর লয় বন্ধু তো আজকে হানতেই শেষ, ইজাতেই শেষ।
কি হইছে কবি তো বোকার মতো?
কি হয়েছে মানে? তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে মজা মারোস?
ভাই কি কইতাছস তুই এগুলো আমি বুঝতাছি না বিষয়টা।
tamim আমারে কয় নাই, tamim আমারে সব কইছে।
tamim কি কইছে, কি কইছে আবার কত কি কইছে?
তুই আমার বন্ধু, তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে বস নাই, বস নাই? তুই আমার বন্ধু না, তুই আমার বন্ধু নামে কলঙ্ক।
ভাই কি কইতাছস তুই? একটু রিল্যাক্স, তুই আমার কথাটা শোন। tamim কি কইছে তোরা, কি কইছে?
সর তুই সর।
তুই আমার কথাটা শোন পাগলা। আমগো দুই বন্ধুর মধ্যে ঝামেলা লাগানো, তুই আমারে কি কইছে জানোস?
কি কইছে তোরে?
তুই নাকি আমার নামে পুরো এলাকা বদনাম করে ছড়াইতাছস।
tamim কইছে।
tamim ফোন লাগা, এখন ফোন লাগা।
কিরে তুই কই? তুই দোতলায় জলদি আয়, জানি আমার আড্ডা দিয়ে প্রতিদিন হ্যাঁ জলদি আয়, জলদি আয়।
কি রে কি কইছে?
কইছি আইতাছে, 2 মিনিটের মধ্যে আইতাছে।
ভাই আমার প্রতি তোর এই বিশ্বাস, আমি তোর গার্লফ্রেন্ড নিয়ে যাবো, তারা আজকে শালা আসুক।
বাঞ্চোত।